শখের বসে অথবা প্রফেশনালভাবে আমরা সবাই ফটোগ্রাফির সাথে পরিচিত। আপনারা যারা ফোন দিয়ে ফটোগ্রাফি করেন, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে একটি ফটোগ্রাফি লোগো তৈরি করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন RONY TECH 2 channel, সাথে আছে আমি রনি আহমেদ। সো ভিউয়ার্স, বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। সো আপনি লোগোটি তৈরি করতে আপনার একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে পিক্সেল অ্যাপ। আপনি অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সো আমি প্লে স্টোরে যাচ্ছি। সো প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন পিক্সেল অ্যাপ লিখে। সো আমি সার্চ করছি পিক্সেল অ্যাপ। সো এই দেখেন অ্যাপসটি চলে এসেছে লেখার আগেই। সো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, সো আমি এটা ডাউনলোড করতেছি না। ডাউনলোড করার পর আমাদের আরও দুইটি জিনিসের প্রয়োজন হবে। একটি সিগনেচার ফন্ট এবং একটি ক্যামেরা আইকন। সো আমি দুইটার লিঙ্কই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ফন্ট এবং ক্যামেরা আইকনটি ডাউনলোড করার পর আপনি আপনার ডাউনলোড অপশনে যাবেন। সো আমি আমার ডাউনলোড অপশনে যাচ্ছি। সো ডাউনলোড অপশন যাওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত সিগনেচার ফন্টটি Zip File করা আছে। আপনি এটা এক্সট্রাক্ট করে নেবেন। সো আমি এটা এক্সট্রাক্ট করে নিচ্ছি। এক্সট্রাক্টে ক্লিক করলাম। সো আমার ফন্টটি এক্সট্রাক্ট হয়ে গেছে। ফাইনালি আমাদের সব কিছু ডাউনলোড করা শেষ। অ্যাপস, সিগনেচার ফন্ট এবং ক্যামেরা আইকন ডাউনলোড করা শেষ। সো এখন আমাদের লোগোটি তৈরি করতে হবে। সো লোগোটি তৈরি করতে আপনি আপনার অ্যাপসটি ওপেন করবেন। সো অ্যাপসটি ওপেন করার পর ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনি কী করবেন, এই নিউ নামে একটি নিউ টেক্সটে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর আপনি আপনার যার নামে লোগোটি তৈরি করতে চাচ্ছেন তার নাম লিখবেন। সো এখানে আমি আমার নাম দিচ্ছি।
সো দেখতে পাচ্ছেন সেখানে আসছে রনি আহমেদ। সো টেক্সটটা আসলে তেমন কেমন জানি লাগছে। সো আমরা যে টেক্সটটি ডাউনলোড করেছিলাম সেটা কীভাবে অ্যাড করব, সেটা অ্যাড করতে আপনি এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এই ফন্ট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সো সেখানে যাওয়ার পর এখানে মাই ফন্ট নামে একটি অপশন আছে, সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর প্লাস আইকন ক্লিক করবেন। সো ক্লিক করার পর ডাউনলোডে যাবেন। সো আমরা যে ফন্টটি ডাউনলোড করেছিলাম সে ফন্টে ক্লিক করলাম। সো সেখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর অ্যাড সিলেক্টেড ক্লিক করলাম। সো ফাইনালি আমাদের ফন্টটি চলে এসেছে। চলে আসার পর এখানে ক্লিক করব ফন্টের মধ্যে। সো দেখতেই পাচ্ছেন ফন্টটি কত সুন্দর। সো আপনি আপনার চয়েস মতো এটি বসিয়ে নেবেন। সো আমি এটি বসিয়ে নিলাম। সো বসানোর পর এখানে প্লাস আইকন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর ফ্রম গ্যালারি নামে অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনি আপনার কাঙ্ক্ষিত ক্যামেরা আইকনটি আপনি যেটা ইউজ করতে চাচ্ছেন সেটা এখান থেকে নিয়ে নেবেন। সো আমার কাছে এটা একটু ভালো লাগছে, সো আমি এই ক্যামেরা আইকনটি ইউজ করব। সো আমি এখানে ক্লিক করব। সো ক্লিক করার পর ক্যামেরা আইকনটা আমি একটু ঘুরিয়ে নেব এটা। সো আমি ঘুরিয়ে নিলাম। তারপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি আপনার ক্যামেরা আইকনটি চয়েস মতো বসিয়ে নেবেন। সো আমি এটি বসিয়ে নিলাম। সো বসিয়ে নেওয়ার পর আবারও প্লাস আইকন ক্লিক করবেন, টেক্সট। সো এখানে আমি লিখব ফটোগ্রাফি।
সো ফটোগ্রাফি লেখার পর আপনি একটু ছোটো করে নেবেন। সো আমি একটু ছোটো করে নিচ্ছি এটা। সো এটা ফন্টটি চেঞ্জ করতে আমরা আবার চলে যাব ফন্ট নামে অপশনে। সো আমি চলে গেলাম। সো যাওয়ার পর আপনি আপনার চয়েস মতো দেবেন। সো আমার কাছে এই ফন্টটাই বেস্ট লাগে, সো আমি এটা ইউজ করছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের একটি প্রফেশনাল লোগো তৈরি হয়ে গেল। সো লোগোটি ইম্পোর্ট করতে কী করতে হবে, ক্লিক করবেন, এটা পিএনজি করতে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ নামে অপশনে যাবেন। সো সেভ ইমেজ যাওয়ার পর এখানে পিএনজি দেয়া আছে, পিএনজি ফরম্যাট, আপনি জাস্ট সেভ টু গ্যালারি দিয়ে দেবেন।